বেসন কেবল রান্না ও ভাজা পোড়ায় ব্যবহার হয় তা কিন্তু নয়। আপুরা, তোমরা কি জানো বেসন রূপচর্চায় কিন্তু ব্যবহৃত হয়? তোমরা জানলে অবাক হবে, বেসন দিয়ে রূপচর্চা করলে ত্বক কিন্তু অনেক উজ্জ্বল হয়, সেই সঙ্গে ত্বকের ছোপ ছোপ কালো দাগ দূর হয়ে যায় এবং মুখের অবাঞ্ছিত লোমও দূর হয়ে যায়। আর শুধু তাই নয়, সাবান ও ফেস ওয়াশ ব্যবহার করলে যাদের ত্বকে নানা ধরনের প্রবলেম ক্রিয়েট হয়, তারা চাইলে সাবান ও ফেস ওয়াশের পরিবর্তে বেসনের ফেস প্যাক ব্যবহার করতে পারো। আর বেসন ব্যবহারের ফলে তোমাদের ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ও মসৃণ। ত্বকের ক্ষেত্রে বেসন তোমরা কোন কোন ওয়েতে ব্যবহার করতে পারবে আজকের ভিডিওতে আমি শেয়ার করব। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। সো হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরও একটি স্কিন কেয়ার ভিডিও নিয়ে। আর ভিডিওটি শুরু করার আগে আপুদের উদ্দেশ্যে বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমার পরবর্তী স্কিন কেয়ার ও হেয়ার কেয়ারের ভিডিও পাওয়ার জন্য। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত হেয়ার কেয়ার ও স্কিন কেয়ারের ভিডিও শেয়ার করে থাকি একদম ন্যাচারাল ওয়েতে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমি তোমাদের সাথে শেয়ার করব সাবান ও ফেস ওয়াশের পরিবর্তে কিভাবে তোমরা বেসনটা ইউজ করতে পারো। অনেক আপুদেরই দেখা যায় ত্বক খুবই সেন্সিটিভ, আর কোনো ধরনের প্রোডাক্ট তাদের স্কিনে অ্যাডজাস্ট হয় না। আর বাজারে বিভিন্ন প্রোডাক্ট ব্যবহারের ফলে ত্বকে নানা ধরনের প্রবলেম ক্রিয়েট হয়। সো এই ফেস প্যাকটি তৈরি করার নিয়ম: 2 চামচ বেসন, তার সঙ্গে 1 চামচ মধু ও 1 চামচ গোলাপ জল মিক্সড করে প্যাকটি তৈরি করতে হবে। এই প্যাকটি মুখে লাগানোর 2 থেকে 3 মিনিট পর্যন্ত মুখে ম্যাসাজ করতে হবে। তারপর 15 মিনিটের মতো রেখে দিবে। তারপর হচ্ছে তোমাদের ফেসটা নর্মাল পানি দিয়ে ক্লিন করে নিবে। ফেসটা ক্লিন করার পর তোমরা নিজেই দেখতে পারবে তোমাদের ফেসের মরা কোষগুলো রিমুভ হয়ে গেছে এবং সেই সাথে ফেসটা গ্লোয়িং ও মসৃণ হয়ে উঠেছে। এখন আমি শেয়ার করব খুব দ্রুত কিভাবে ত্বক উজ্জ্বল করবে। বেসনের ফেস প্যাক দিয়ে উজ্জ্বল ও ফর্সা ত্বক পাওয়ার জন্য 2 চামচ বেসনের সঙ্গে আধা চামচ হলুদের গুঁড়া মিক্সড করে এর সঙ্গে 2 চামচ টক দই ও পরিমাণ মতো পানি দিয়ে ফেস প্যাকটি তৈরি করে নিতে হবে। আর টক দইটা যদি তোমাদের ঘরে অ্যাভেলেবেল না থাকে তাহলে শুধু পানি মিক্সড করে ফেস প্যাকটি তৈরি করে নিবে।
টক দই আমাদের ত্বক সতেজ রাখে ও ত্বকের পুষ্টি যোগায়, তাই তোমরা ট্রাই করবে টক দইটা রাখার। ফেস প্যাকটি তৈরি করার পর পুরো মুখে প্যাকটি লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিবে। তারপর নর্মাল পানি দিয়ে তোমাদের ফেসটা ওয়াশ করে নিবে। এতে তোমাদের ত্বক হয়ে উঠবে আকর্ষণীয়। যে আপুরা হচ্ছে ত্বক ফর্সা করতে চাও তারা হচ্ছে এই প্যাকটি ব্যবহার করার চেষ্টা করবে। যাদের ত্বকে ব্রণের সমস্যা, ডার্ক স্পট, ওপেন পোর্স ইত্যাদি প্রবলেম আছে, সেই আপুদের জন্য কিন্তু এই ফেস মাস্কটি খুবই হেল্পফুল। ওকে, তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব ব্রণের কালো দাগ দূর করতে কিভাবে বেসন তোমরা ব্যবহার করতে পারো। ব্রণের কালো দাগ দূর করতে বেসনের সাথে শসা ও লেবুর রস মিক্সড করে প্যাক তৈরি করতে হবে। এই ফেস প্যাকটি তোমরা 20 মিনিটের মতো মুখে দিবে। 20 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে মুখটা ক্লিন করে নিবে। লেবুর রস কিন্তু ত্বকের কালো দাগ দূর করতে খুবই কার্যকারী উপাদান। তোমাদের ত্বকের যেখানে যেখানে ব্রণের দাগ রয়েছে সেই জায়গায় তোমরা লেবুর রস ব্যবহার করতে পারো। এতে করে কিন্তু তোমাদের ত্বকের কালো দাগ, ছোপ ছোপ দাগ রিমুভ হয়ে যাবে এবং সেই সাথে তোমাদের ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ও মসৃণ। আর হে আপুরা, আমি এখানে যতগুলো হোম রেমেডির কথা বলেছি, এই রেমেডিগুলো যে তোমরা একবার ইউজ করার পরেই তোমাদের দাগগুলো চলে যাবে বা তোমাদের ত্বক অনেক ফর্সা হয়ে যাবে তা কিন্তু না। তোমরা যদি নিয়ম মেনে রেগুলারলি ব্যবহার করতে পারো তাহলে তোমরা তোমাদের স্কিনের ইমপ্রুভটা দেখতে পারবে। তবে কোনো আপুর যদি অ্যালার্জি সমস্যা থাকে, লেবু ব্যবহারের ফলে ত্বকের রেশ উঠে, তাহলে হচ্ছে তোমরা লেবুটা স্কিপ করবে। শীতে যাদের ত্বক খুব বেশি শুষ্ক হয়ে যায় বা সারা বছর শুষ্ক থাকে, তারা হচ্ছে 1 চামচ বেসন ও 1 চামচ কাঁচা দুধ একসাথে মিক্সড করে প্যাক তৈরি করে নিবে। এই প্যাকটি ত্বকে 20 মিনিটের মতো লাগিয়ে রেখে দিবে। 20 মিনিট পর তোমরা হচ্ছে তোমাদের ফেসটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নিবে। এতে করে তোমাদের ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ও মসৃণ। কাঁচা দুধ ব্যবহারের ফলে ভিতর থেকে তোমাদের ত্বক উজ্জ্বল করে তুলবে, আর সেই সাথে ভেষণ তোমাদের ত্বকের ডার্ক স্পট, ওপেন পোর্স দূর করতে খুবই কার্যকরী। মুখের অবাঞ্ছিত লোম দূর করতে অনেক আগে থেকেই ব্যবহার হয়ে আসছে বেসন, হয়তো আমরা অনেকেই জানি না। মেথির গুঁড়ো ও বেসন একসাথে মিক্সড করে প্যাক তৈরি করবে। যে জায়গায় লোম রয়েছে সেই জায়গায় এই প্যাকটি লাগাতে পারো।
প্যাকটি শুকিয়ে গেলে মাসাজ করতে করতে প্যাকটি তুলে ফেলবে। ভালো ফলাফলের জন্য প্রতিদিন এই প্যাকটি ব্যবহার করার ট্রাই করবে। ফেস প্যাক ব্যবহারের ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করতে হবে। সব ফেস মাস্ক বা সব ধরনের ফেস প্যাক কিন্তু সবার জন্য নয়। তাই একবার ব্যবহার করার পর খেয়াল করতে হবে ত্বকে কোনো ধরনের জ্বালাপোড়া করছে কিনা কিংবা ত্বকে কোনো ধরনের প্রবলেম হচ্ছে কিনা। যদি তোমরা দেখো তোমাদের ত্বকে কোনো প্রবলেম হচ্ছে তাহলে এই ফেস প্যাকটি ব্যবহার করবে না। আপুরা, কেমন লাগলো আমার আজকের টিপস তোমাদের অবশ্যই জানাবে। পরবর্তীতে তোমরা ত্বক বা চুল কী ধরনের টিপস চাও অবশ্যই জানাবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং নতুন নতুন আরও স্কিন কেয়ার, হেয়ার কেয়ারের ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট কোনো স্কিন কেয়ার ভিডিওতে। আল্লাহ হাফেজ।